আরজিকর কাণ্ডে সুবিচার চেয়ে আবারও পথে নামল শহর কলকাতা। রবিবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিলে হাজির বহু মানুষ। ক্ষুদে থেকে অশীতিপর মহামিছিলে অংশ নিয়েছেন বিভিন্ন প্রজন্ম, বিভিন্ন ক্ষেত্রের মানুষ। সেই মানুষের ভিড়ে সাধারণ হয়েই মিশে রইলেন চলচ্চিত্র জগতের তারকারা। সকলের একটাই দাবি, বিচার চাই।
আমরা তিলোত্তমা জাস্টিস চাইছি, সমাজ সংস্করণের কাজ করার চেষ্টা করছি, মানুষকে যদি একটু মানুষ বানানোর চেষ্টা করা যায়।
এটা এত হাইলাইটেড হয়েছে, কিন্তু এমন অনেক জায়গায় হয় এরকম কাণ্ড যেগুলো হাইলাইটে আসে না। সেই সবকিছু সমেত আর এই ঘটনাটা যেটা এত গুরুতরভাবে চলছে, সবকিছুরই যেন বিচার হয় এবং এই রেপ জিনিসটা যেন বন্ধ হয় দেশে।
মেয়েরা রাত্রে বেরোবে, সকালে বেরোবে, দিনে বেরোবে, পোশাক পরিচ্ছদ যাই হোক না কেন, কিন্তু মেয়েদের কোনো অশালীন ব্যবহার বা তাদের ধর্ষণ করা যেন না হয়। যারা আছে অধুরা তাদেরকে সামনে এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমার তিলোত্তমা আমার ঘরের মেয়ে হিসেবে আমি এসেছি, আরো যাবো, যত দূর যেতে হয় আমি যাব।
এটা একটা পরিকল্পিত একটা চক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন মানুষের মাথা, বিভিন্ন মানুষের ইনভলভমেন্ট আছে এর মধ্যে। তাই বিচার মানে আমরা সেই বিচারটা চাই যে ঘটনা ঘটিয়েছে এবং যারা তাকে ঘটাতে সাহায্য করেছে, এবং ঘটনা ঘটার পর যারা যদি প্রমাণ লোপাটের যে সম্ভাবনা উঠে আসছে, যারা সেটা করতে সাহায্য করেছে, তাদের সবার দৃষ্টান্তমূলক বিচার এবং শাস্তি চাই আমরা।
আমাদের পশ্চিমবাংলায় যেভাবে গণতন্ত্রের প্রায় মৃত্যু ঘটেছে, যেভাবে মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হয়েও তিনি যেভাবে সিকিউরিটিতে ফেল করেছেন এবং তারপর ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে তিনি এই ভিকটিম ব্লেমিং এবং ভিকটিম শেমিংকে বারবার রিইনফোর্স করছেন, এই অবিলম্বে যারা পারপিট্রেটার্স তাদেরকে এক্সাম্পলারি পানিশমেন্ট দিতে হবে এবং আনইনফ্লুয়েন্সড তদন্ত এবং no leniency should be allowed for them, for the perpetrators.
আমারও মেয়ে আছে, জাস্টিস দরকার, এর প্রতিবাদ একটা প্রয়োজন, এটাই যেন শেষ হয়।
আমরা যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছি।
প্রমাণ লোপাট তো অলরেডি অনেকটা হয়ে গেছে, সেটা সবাই আমরা জানি। এবং যাই হোক, যদি জাস্টিস যদি এত ডিলেড হয়ে যায়, তাহলে আবার ব্যাপারটা ধামাচাপা পড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো একটু হারিয়ে আপ তো করতেই হবে।
সামনেই দুর্গাপুজো, অনেকেই আশঙ্কা করছেন দুর্গাপুজোর সময় হয়তো এই প্রতিবাদ, এই আন্দোলন, সেই আন্দোলন অনেকটাই থিতিয়ে পড়বে। তবে সে আশঙ্কাকে নস্যাৎ করে দিলেন আন্দোলনকারীরা। তারা বললেন যতদিন না বিচার মিলবে তা পুজোর পরেও এই আন্দোলন জারি থাকবে বলেই তারা জানালেন একই সঙ্গে।